খেয়াল রাখবেন যে ক্ষমা করে সে ক্ষমা পায় যে অন্যকে ক্ষমা করে না সে ক্ষমা পায় না সুখী সমৃদ্ধ লাইফের আরেকটা হ্যাকস হচ্ছে টু ফর গিভ আদার্স অন্যকে ক্ষমা করা ইফ ইউ ফর আদার্স ইউ উইল বি হ্যাপি ক্ষমা করলে আপনি সুখী হবেন অনেকে আছে ক্ষমা করতে চায় না কঠিন হৃদয় পাথরের মতো শক্ত হৃদয় মাফ করতে চায় না কাউকে উনি আবার মোনাজাতে বসলে আল্লাহ আল্লাহ আমারে মাফ করো আল্লাহ আমারে ক্ষমা করো কাতে কাতে বোক ভাষায় উনি ক্ষমা চায় মাগার উনি কাউরে ক্ষমা করেন এরকম ডাকাত আছে নাই চিন্তা করছেন উনি ক্ষমা চায় আল্লাহর কাছে কিন্তু উনি ক্ষমা করে না প্রিয় ভাইরা ক্ষমা করুন যে ক্ষমা করে সে ক্ষমা পায় আচ্ছা একটু চোখটা বন্ধ করে চোখ বন্ধ করলাম আমি জানা অজানা পাপের পাহাড়ের দিকে তাকালাম এবার একটু চিন্তা করেন যে কি পরিমানে ক্ষমা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য প্রয়োজন চিন্তা করেছেন এবার চোখ খুলুন পাপের পাহাড়ের দিকে একটু তাকান আপনার আপনার জানা অজানা যে পাপের পাহাড় তাকান এবং ভাবুন এগুলোর জন্য কি পরিমানে ক্ষমা আল্লাহর পক্ষ থেকে আপনার দরকার প্রয়োজন সেই প্রয়োজনের তাগিদে হলেও ক্ষমা করুন খেয়াল রাখবেন যে ক্ষমা করে সে ক্ষমা পায় যে অন্যকে ক্ষমা করে না সে ক্ষমা পায় না তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার আগে আপনি আপনার পাশের লোকদেরকে ক্ষমা করবেন পারা যাবে তো ক্ষমা এটা সবাই করতে পারে না এটা অনেক বড় মহৎ গুণ যার হৃদয় বড় সে ক্ষমা করতে পারে আপনি যদি ক্ষমা না করে কারো ব্যাপারে হিংসা বিদ্বেষ ক্ষোভ হিংসা অন্তরে পুষে রাখেন এটা ওর কোনো লস নাই লস আপনার ইট উইল বার্ন ইউর সেলফ ইন সাইড আপনারা জ্বালিয়ে আপনি কারো ব্যাপারে ক্ষোভ রাখছেন ক্ষোভ ক্ষোভে গদ গদ রেগে অস্থির হিংসা ওর কিছুই হচ্ছে না হচ্ছে গাছ আমার আপনাকে জ্বালিয়ে পুরে শেষ করে দেবে ওর দিকে তাকানোর দরকার আপনার নিজের সুখের জন্য আপনি অন্যদেরকে ক্ষমা করুন তাহলে দেখবেন যদি ক্ষমা করে দেন একটা মনোদৈহিক প্রশান্তি আপনি লাভ করবেন একটা সুখানুভূতি আপনি পাবেন ক্ষমা করে দেন রাগ ক্ষোভ হিংসাকে না বলুন মনটাকে নির্ভর রাখুন ইউল বি হ্যাপি কথা বুঝতে পেরেছেন